হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। তো আমি আজকে আছি মহিম কাকার খামারে। তো কাকা একটু দেখাবেন তার খামারে কি কি আছে। হাঁস মুরগি আদার খেয়ে চলে গেছে। তো কাকা কি কি আছে একটু দেখানোর চেষ্টা করো। আর মোরগ মুরগিতে ডিম লইয়া বসছে, দেখুন একটা ফুটছে, ফোড়ায় ফুটে যাবে। কত দিনে ফোটে?
বিশ দিন।
বিশ দিনে।
হুম
ও, এই উপরে কি ডিম নাকি?
হুম, এইখানে ডিম আছে মনে হয়, ডিম পারতেছে।
দেখি একটু দেখান তো আপনার খামারের জিনিসগুলো।
এই যে ডিম,
একটা আছে এখানে ডিম। তো রেগুলার কয়টা করে আর কি ডিম দেয়?
এই চার পাঁচটা।
ও, তো হাঁস তো চলে গেছে ইসে বিলে না? আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।